একদিন এক গুনাহগার আমার নবীর দরবারে চলে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। ওই গুনাহগার বান্দাটা এমন কাঁদতেছিলেন, এমন কাঁদতেছিলেন, এই গুনাহগার বান্দাটার কান্না দেখিয়া আমার আপনার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবীজি ডাক দিয়ে বলেন, এই যুবক, বলো রে যুবক, বলো, এমন কি গুনাহ করছো যার কারণে তুমি এত কান্না কাঁদতেছো, ব্যাপারটা কি?
এমন কি গুনাহ করছো যার কারণে এত কান্না কাঁদতেছো, ব্যাপারটা কি?
এইবার যুবক ডাক দিয়ে বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মতো গুনাহগার নাই, আমি যেই গুনাহ করেছি এই গুনার কথা যদি কেউ জানতো, এতক্ষণ পর্যন্ত আমাকে কেউ মদিনার মধ্যে এলাও করতো না, এত বড় আমি গুনাহ করে ফেলছি।
এইবার যুবক ডাক দিয়ে বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে গুনাহ করেছি এই গুনার কথা যদি কেউ আমাকে কেউ মদিনার মধ্যে এলাও করতো না, এত বড় আমি গুনাহ করে ফেলছি।
আমার নবী ডাক দিয়ে বলে, যুবক রে, কি এমন গুনাহ করছো?
আমার নবী ডাক দিয়ে বলে, যুবক কি এমন গুনাহ করছো?
এইবার যুবক ডাক দিয়ে বলে, নবীজি, আপনি তো জানেন এই মদিনার মধ্যে যতগুলো কবর লাশগুলোকে কবর দেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন হলো শুনতে পারছেন যে কবরের কাফনগুলো চুরি হয়ে যায় লাশগুলোকে রেখে।
এইবার যুবক ডাক দিয়ে বলে, নবীজি, আপনি তো জানেন এই মদিনার মধ্যে যতগুলো কবর দেওয়া হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুদিন হলো শুনতে পারছি যে কবরের কাফনগুলো চুরি হয়ে যায়, লাশগুলো রেখে।
নবীজি, আমি সেই কাফন চোর, আমি সেই কাফন চোর, আমি প্রত্যেকটা কবরের মধ্যে ঢুকিয়া ঢুকিয়া প্রত্যেকটা মৃত ব্যক্তির গা থেকে কাফনটাকে উঠায় নিয়ে এগুলো বাজারের মধ্যে বিক্রি করে দেই, আমি সেই কাফন চোর।
আমি সেই কাফন চোর, আমি প্রত্যেকটা কবরের মধ্যে ঢুকিয়া ঢুকিয়া প্রত্যেকটা মৃত ব্যক্তির গা থেকে কাফনটাকে উঠায় নিয়ে এগুলো বাজারের মধ্যে বিক্রি করে দেই, আমি সেই কাফন।
আমার নবী ধমক দিয়ে বলেন, যুবক রে, তুমি এই গুনার কাজটা করো রে যুবক, জানি না আমার আল্লাহ তোমাকে মাফ করবে কি করবে না, তবুও তুমি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহর দরবারে ইস্তিগফার করো, তওবা করো, আমার আল্লাহ হয়তো তোমাকে মাফও করতে পারে।
আমার নবী ধমক দিয়ে বলে, কাজটা জানি না আমার আল্লাহ তোমাকে মাফ করবে কি করবে না, তবুও তুমি আল্লাহর দরবারে দোয়া করো, আল্লাহর দরবারে ইস্তিগফার করো, তওবা করো, আমার আল্লাহ হয়তো তোমাকে মাফ করতে পারে।
এইবার যুবক আরো কান্না করে বলতেছে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয় তাই নয়, আমি যে শুধু কাফন চুরি করি শুধু এতেই ক্ষান্ত হই নাই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনা শহরের আশেপাশে অনেক দিন হলো কোনো মানুষ মারা যায় না, হঠাৎ করে গতকাল একটা সুন্দরী যুবতী মহিলা মারা গেছে।
এইবার যুবক আরো কান্না করে বলতেছে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাই নয় তাই নয়, আমি যে শুধু কাফন চুরি করি শুধু এতেই ক্ষান্ত হই নাই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মদিনা শহরের আশেপাশে অনেক দিন হলো কোনো মানুষ মারা যায় না, হঠাৎ করে গতকাল একটা সুন্দরী যুবতী মহিলা মারা গেছে।
এই সুন্দরী যুবতী মহিলা যখন মারা যায়, আমার কানে যখন খবর পৌঁছাইল,
এই সুন্দরী মহিলা যখন মারা যায়, আমার কানে যখন খবর পৌঁছাইল,
আমি তাড়াতাড়ি করে চলে গেলাম এবং ওই যুবতী মহিলার জানাজার মধ্যে উপস্থিত হইলাম।
তাড়াতাড়ি করে চলে গেলাম এবং ওই যুবতী মহিলার জানাজার মধ্যে উপস্থিত হইলাম।
এইরকম জানাজার পরে যখন কাফন দাফন করা হলো, সমস্ত লোকেরা আশেপাশে বাড়ির মধ্যে চলে গেলেন।
এইরকম জানাজার পরে যখন কাফন দাফন করা হলো, আশেপাশে বাড়ির মধ্যে চলে গেলেন।
রাত্রি যখন গভীর হয়ে যায়,
রাত্রি যখন গভীর হয়ে যায়,
তখন আমি চুপি চুপি ওই কবরের মধ্যে যাইয়া কবরের মাটিগুলোকে সরানো শুরু করে দিলাম।
তখন আমি চুপি চুপি ওই কবরের মধ্যে যাইয়া কবরের মাটিগুলোকে সরানো শুরু করে দিলাম।
কবরের মাটিগুলোকে সরাইতে সরাইতে এক পর্যায়ে আমি কবরের মধ্যে প্রবেশ করলাম।
কবরের মাটিগুলোকে সরাইতে সরাইতে এক পর্যায়ে আমি কবরের মধ্যে প্রবেশ করলাম।
কবরের মধ্যে প্রবেশ করার পরে আমি ওই কবরের মধ্যে কাফনটা খুলে ফেললাম।
কবরের মধ্যে প্রবেশ করার পরে আমি ওই কবরের মধ্যে কাফনটা খুলে ফেললাম।
কাফনটা খুলে ফেলার পর
কাফনটা খুলে ফেলার
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী
মনটাকে আর আটকাইতে পারি নাই।
মনটাকে আর আটকাইতে পারি নাই।
এত সুন্দর একটা যুবতী মহিলা, হুরে মদিনাও বললে ভুল হবে, মদিনার হুর, এমন একটা সুন্দর যুবতী, আমার কাম শক্তিকে আমি আর নিবৃত্ত করতে পারি নাই।
এত সুন্দর একটা যুবতী মহিলা, হুরে মদিনাও বললে এমন একটা সুন্দর যুবতী, আমার কাম শক্তিকে আমি আর করতে পারি নাই।
আমি আমার যৌবনের চাহিদাই ওই মৃত যুবতীর উপরে ঝাঁপিয়ে পড়লাম জেনার জন্য।
আমি আমার যৌবনের চাহিদাই ওই মৃত যুবতীর উপরে ঝাঁপিয়ে পড়লাম জেনার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক পর্যায়ে আমি ওই যুবতীর সঙ্গে জেনা করলাম, মৃত যুবতীর সঙ্গে জেনা করিয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এক পর্যায়ে যুবতীর সঙ্গে জেনা করলাম, মৃত যুবতীর সঙ্গে জেনা করিয়া
আমি চিন্তা করা শুরু করলাম, আহারে আমি কি করলাম, এটা কি করলাম?
চিন্তা করা শুরু করলাম, আহারে আমি কি করলাম, এটা কি করলাম?
আমার যখন জেনা শেষ হয়ে গেছে, আমার সেন্স ফিরে আসছে, আমি কবর থেকে এখন উঠবো।
আমার যখন জেনা শেষ হয়ে গেছে, আমার সেন্স ফিরে আসছে, আমি কবর থেকে এখন উঠবো।
এই সময়ে কবর থেকে একটা আওয়াজ আসলো, যুবক রে, আমি এমন একটা সতীসাধ্যী মেয়ে, জীবনে কোনো পুরুষ আমাকে দেখে নাই, জীবনে কোনো বেগানার চোখ আমাকে দেখে নাই, কিন্তু রে যুবক,
এই সময়ে কবর থেকে একটা আওয়াজ আসলো, আমি এমন একটা সতীসাধ্যী মেয়ে, জীবনে কোনো পুরুষ আমাকে দেখে নাই, জীবনে কোনো বেগানা চোখ আমাকে দেখে নাই, কিন্তু রে যুবক, আমার মৃত্যুর পরে তুমি এটা আমার সঙ্গে আমার পবিত্র শরীরকে তুমি আপাক করে দিলা।
আমার মৃত্যুর পরে তুমি এটা আমার সঙ্গে কি করলা? আমার পবিত্র শরীরকে তুমি নাপাক করে দিলা। যুবক শুনে রাখো, আজকে যদিও আমি তোমাকে কিছু বলবো না, ওই কিয়ামতের মাঠে আমি তোমাকে আমার আল্লাহর দরবারে কাঠ গড়ায় দাঁড় করাবো।
যুবক শুনে রাখো, আজকে যদিও আমি তোমাকে কিয়ামতের মাঠে আমি তোমাকে আমার আল্লাহর দরবারে কাঠ গড়ায় দাঁড় করাবো।
মুসলমান ভাইরা, বাকি ঘটনা কি শুনতে চান?
ঘটনা কি শুনতে চান?
শুনতে চান? শুনতে চান?
শুনতে চান? শুনতে চান?
কারা কারা শুনতে চান একটু হাত উঠান।
কারা কারা শুনতে চান একটু হাত উঠান।
লিল্লাহে তাকবীর। আমার মুসলমান ভাইরা আমার কেন শুনবেন না?
মুসলমান ভাইরা আমার কেন শুনবেন না?
এ বন্ধু, আজকে আপনি আমি বেঁচে আছি, জানি না গো কোন দিন আপনার আমার সম্মুখে ওই আজরাইল চলে আসবে, জানি না।
আজকে আপনি আমি বেঁচে আছি, জানি না আপনার সম্মুখে ওই আজরাইল চলে আসবে, জানি না।
কারবা জন্য বড়ই পাতা গরম পানি রেডি হয়ে আছে, কারবা জন্য আর আর বাঁশগুলোকে কাটা হচ্ছে, কারবা জন্য ওই দোকানের কাফনের কাফন রেডি হয়ে আছে।
কারবা জন্য বড়ই পাতা গরম পানি রেডি হয়ে আছে, আর বাঁশগুলোকে কাটা হচ্ছে, কারবা জন্য ওই দোকানের কাপড়ের কাপড় রেডি হয়ে আছে।
আমার মুসলমান বন্ধু রে, আজকে আপনি আমি জীবিত আছি।
আমার মুসলমান বন্ধু আজকে আপনি আমি
এ মুসলমান বন্ধু, এই দুনিয়ার জমিনে চলাফেরা করার জন্য আপনার আমার টাকা লাগে, পয়সা লাগে, আপনার আমার গাড়ি লাগে, বাড়ি লাগে।
এই দুনিয়ার জমিনে চলাফেরা করার জন্য আপনার টাকা লাগে, পয়সা লাগে, আপনার আমার গাড়ি লাগে, বাড়ি লাগে।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, একটাবার চিন্তা করে দেখেন না, ওরে মন, কোন দুনিয়ার মধ্যে আছি?
মুসলমান ভাইরা, বন্ধুগণ, একবার চিন্তা করে দেখেন না, ওরে মন, কোন দুনিয়ার মধ্যে আছি, যেই দুনিয়ার মধ্যে আছি,
যেই দুনিয়ার মধ্যে আছি, এই দুনিয়ার মধ্যে দশতলা বানাই আর বিশতলা বানাই, যাই কিছু বানাই না কেন, এই দুনিয়ার মধ্যে আমি থাকতে পারবো না।
এই দুনিয়ার মধ্যে দশতলা বানাই আর বিশতলা বানাই, যাই কিছু বানাই না কেন, এই দুনিয়ার মধ্যে আমি থাকতে পারবো না।
একদিন না একদিন আমাকে এই অন্ধকার কবরে যাইতে হবে।
একদিন না একদিন আমাকে
আর ওই অন্ধকার কবরে যাব, আমি প্রেসিডেন্ট হলেও আমার জন্য 3.5 হাত কবর, আর কেউ যদি ফকিরও হয় তার জন্য 3.5 হাত কবর।
আর ওই অন্ধকার কবরে যাব, আমি প্রেসিডেন্ট হলেও আমার জন্য 3.5 হাত কবর, আর কেউ যদি ফকিরও হয় তার জন্য 3.5 হাত কবর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, প্রেসিডেন্টের জন্য সাদা কাফন, আপনার জন্য সাদা কাফন, রঙিন কাপড়ের ব্যবস্থা নাই।
মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, প্রেসিডেন্টের জন্য সাদা কাপড়, আপনার জন্য সাদা কাপড়, রঙিন কাপড়ের ব্যবস্থা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু, ওই কবর আপনাকে আমাকে ডাকে, ওরে বান্দা, আমি অন্ধকার কবর, সাপ বিচ্ছুর কবর, আমার ভিতরে যদি আসতে চাও ঈমান আমল গোছাইয়া আমার ভিতরে প্রবেশ করো।
ওই কবর আপনাকে আমাকে ডাকে, আমি অন্ধকার কবর, সাপ বিচ্ছুর কবর, আমার ভিতরে যদি আসতে চাও ঈমান আমল গুছাইয়া আমার ভিতরে প্রবেশ করো।
আমি এমন কবর, আমি কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জান্নাত জাহান্নামের গর্ত।
আমি এমন কবর, আমি কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আপনি আমি দুনিয়াতে থাকার জন্য আপনার আমার একটা চাকরি লাগে, আপনার আমার একটা ব্যবসা করা লাগে, আপনার আমার একটা ব্যাংক ব্যালেন্স করা লাগে, করতে হয়, একটা জমা করতে হয়।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আপনি আমি দুনিয়াতে থাকার জন্য আপনার আমার একটা চাকরি লাগে, আপনার আমার একটা ব্যবসা করা লাগে, আপনার আমার একটা ব্যাংক ব্যালেন্স করা লাগে, একটা উপার্জন করতে হয়, একটা জমা করতে হয়। আমি বৃদ্ধ বয়সে কিভাবে থাকবো, আমার যৌবন কালটাকে আমি কিভাবে কাটাবো?
আমি বৃদ্ধ বয়সে কিভাবে থাকবো, আমার যৌবন কালটাকে আমি কিভাবে কাটাবো?
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া আপনার আমার জন্য থাকার জায়গা না।
মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়া আপনার আমার থাকার জায়গা না।
বন্ধুরে, মনে করেন একটা পুকুরের মধ্যে আপনি হাত চুবাইছেন, ওই হাতটাকে উঠানোর পর যে কিঞ্চিত পরিমাণ পানিটা উঠবে, এটা হলো দুনিয়ার জীবন।
মনে করেন একটা পুকুরের মধ্যে আপনি হাত ওই হাতটাকে উঠানোর পর যে কিঞ্চিত পরিমাণ পানিটা উঠবে, এটা হলো দুনিয়ার জীবন।
আর ওই পুকুরের পানিটা হলো আখিরাতের জীবন, যার শুরু আছে এ শেষ নাই।
আর ওই পুকুরের পানিটা হলো আখিরাতের জীবন, যার শুরু আছে এ শেষ নাই।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে দুনিয়ার জমিনের জন্য এত কিছু ব্যাংক ব্যালেন্স করলেন, এত কিছু জমা করলেন, ওই আখিরাতের জন্য কিছু জমা করার দরকার আছে না নাই?
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে দুনিয়ার জমিনের জন্য এত কিছু ব্যাংক ব্যালেন্স করলেন, এত কিছু জমা করলেন, ওই আখিরাতের জন্য কিছু জমা করার দরকার আছে না নাই?
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ওই যুবতী মহিলা এরকম ভাবে কবরের মধ্যে যখন ডাক দিলেন, ওই যুবক ভয়ে ভয়ে ওই কবর থেকে উঠলেন। ওঠার পরে বলতেছে, নবীজি, আমি অনেক ভয় পেয়ে গেছি, সারা রাত্র আমার আর ঘুম ধরে নাই। ইয়া রাসূলুল্লাহ, তুমি এত পাপের পাপী, তুমি দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে। এই সাহাবী, কেমনে পারলা তুমি একজন মৃত রমণী নারীর সঙ্গে জিনা ব্যভিচার করতে কবরের মধ্যে?
কেমনে পারলা রমণী নারীর সঙ্গে জেনা ব্যভিচার করতে কবরের মধ্যে?
তোমার কি একটা বার ওই আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢোকে নাই?
আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢোকে নাই।
এইবার সাহাবীকে যখন বের করে দিল, আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহর দরবার বলেন তো বান্দাদের জন্য খোলা আছে কি নাই?
সাহাবীকে যখন বের করে দিল, আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর দরবার বান্দাদের জন্য খোলা আছে কি নাই?
নবীর দরজা বন্ধ হয়ে গেছে, নবী তার দরবার থেকে বের করে দিল, কিন্তু আরো কি দরজা খোলা আছে কি নাই?
নবীর দরজা বন্ধ হয়ে গেছে, নবী তার দরবার থেকে বের করে দিল, কিন্তু আরো কি দরজা খোলা আছে কি নাই?
কার দরজা সেটা?
কার দরজা সেটা?
আমার আল্লাহর দরজা। যে আল্লাহ পাক বান্দাদেরকে বানাইছে, ওই আল্লাহর দরজা সব সময়ের জন্য বান্দাদের জন্য বলেন তো খোলা থাকে কিনা?
আমার আল্লাহর দরজা, যে আল্লাহ পাক বান্দাদেরকে বানাইছে, ওই আল্লাহর দরজা সব সময়ের জন্য বান্দাদের জন্য বলেন খোলা থাকে কিনা?
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ওই সাহাবী কানতে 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 পাহাড়ের উপর উঠে গেছে।
আমার মুসলমান ভাইরা, ওই সাহাবী কাঁদতে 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 পাহাড়ের উপর উঠে গেছে।
এরকম ভাবে কান্দে আর বলে, আল্লাহ, আমি জীবনে এত গুনাহ করেছি, জানি না আল্লাহ তুমি আমাকে মাফ করবে কিনা।
এরকম ভাবে কাঁদতে আর বলে, আমি জীবনে এত গুনাহ করেছি, জানি না আল্লাহ তুমি আমাকে মাফ করবে কিনা।
ও মাবুদ, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আমি এই পাহাড় থেকে নামব না।
ও মাবুদ, যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমি এই পাহাড় থেকে
পাহাড়ের উপর উঠিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন।
পাহাড়ের উপর উঠিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন।
যখন কান্নাকাটি করে 40 দিন, মতান্তরে এক মাস ওই যুবকটা পাহাড়ের উপর কান্নাকাটি করতেছে।
যখন কান্নাকাটি করে করে এক মাস ওই যুবকটা পাহাড়ের উপর কান্নাকাটি করতেছে।
এমন একটা সময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব কিছু সহ্য করতে পারে, কিন্তু বান্দার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না।
এমন একটা সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সব কিছু সহ্য করতে পারে, বান্দার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে না।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন।
এমন একটা সময়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার এরকম তওবাটাকে কবুল করে নিলেন এবং জিবরাইলকে পাঠায় দিলেন, ওরে জিবরাইল যাও যাও যাও, আমার নবীর খবর দরবারে খবর পাঠায় দাও, আমার নবী যেন ওই যুবককে ডাক দেয়, ওই যুবকের উপরে আমি আল্লাহ রাজি এবং খুশি হয়ে গেছি, তার জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ আমার গফফার নামের ওসিলায় মাফ করে দিয়েছি।
এমন একটা সময় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার এরকম তওবাটাকে কবুল করে নিলেন, জিবরাইলকে পাঠিয়ে দিলেন, ওরে জিবরাইল যাও যাও যাও, আমার দরবারে খবর পাঠিয়ে দাও, আমার যুবককে ডাক দেয়, ওই যুবকের উপরে আমি আল্লাহ রাজি এবং খুশি হয়ে গেছি, তার জীবনে যত গুনাহ করেছে আমি আল্লাহ আমার গফফারের ওসিলায় মাফ করে দিয়েছি।
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এমন একটা সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে মাফ করে দেয়, আল্লাহ পাক যখন তাকে মাফ করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে মাফ করে দিল, এইরকম বিশ্ব নবীর কাছে যখন খবর পাঠাইলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী পাঠায় দিলেন, যাও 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 রে যুবক, এরকম ভাবে পাহাড়ের উপর যাইয়া ওই যুবকটাকে ডেকে নিয়ে আসো।
আমার বন্ধুগণ, এমন একটা সময় আল্লাহ পাক মাফ করে দেয়, আল্লাহ পাক যখন তাকে মাফ করে দিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে মাফ করে দিল, এরকম বিশ্বনবীর কাছে যখন খবর পাঠাইলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী পাঠায় দিলেন, যাও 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 রে যুবক, এরকম ভাবে পাহাড়ের উপর যাইয়া ওই যুবকটাকে ডেকে নিয়ে আসো।
এইবার সাহাবী পাহাড়ের উপর থেকে এরকম ভাবে সুন্দরভাবে একজন সাহাবী যা ডেকে নিয়ে আসলেন, সাহাবী ভাই, আমার নবী তোমাকে তলব করছে।
এইবার সাহাবী পাহাড়ের উপর থেকে এরকম ভাবে সুন্দরভাবে একজন সাহাবী ডেকে নিয়ে আসলেন, সাহাবী ভাই, আমার নবী তোমাকে তলব করছে।
এইবার সাহাবী যখন ডাক দিলেন, এইবার ওই সাহাবীটা এই সাহাবীর সঙ্গে নেমে আসলেন নবীর দরবারে।
এইবার সাহাবী যখন ডাক দিলেন, এইবার ওই সাহাবীটা এই সাহাবীর সঙ্গে নেমে আসলেন নবীর দরবারে।
আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী,
আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী,
এমন তওবা করছো, তোমার তওবা আমার আল্লাহর ভীষণ পছন্দ হয়েছে।
এমন তওবা করছো, তোমার তওবা আমার আল্লাহর হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবার ওসিলায় তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবার ওসিলায় তোমার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। আমার মুসলমান ভাইরা, এই যে তওবার মাস চলতেছে, বলেন তো সেই আল্লাহর দরবারে তওবা করা দরকার আছে না নাই?
মুসলমান ভাইরা, এই যে তওবার মাস চলতেছে, তওবা করা দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে না?